আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর আজকের ভিডিওর প্রথমেই দেখিয়ে দিচ্ছি ভিডিওতে কী কী থাকছে। তো আজকে কোনো রান্নাবান্না দেখাবো না, সংসারে কী কী কাজ করে থাকি সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করছি। সকালেই চলে এসেছি আমার ফার্মে। তো ফার্মের পাখিগুলো বেশ বড় হয়ে গেছে, হয়তোবা কিছুদিন অর্থাৎ হয়তোবা অল্প কিছুদিনের মধ্যেই ডিমে চলে আসবে। আর এখান থেকে আমরা পুরুষ পাখি বাছাই করে ফেলেছি, আর এখন শুধু মহিলা পাখি রয়েছে। কিছু দু একটা আছে মাঝে মাঝে দেখা যায় আর কি। যাই হোক, আপনার কি কি কাজ করছি সেটাই যেহেতু দেখাচ্ছি, এর ফাঁকে কিন্তু আমি আমার খামারটা একটু ঘুরিয়ে দেখালাম আপনাদের। তো সকালে বাজার আনা হয়েছে। তো বাজার আনলে তো বোঝেনি, বাজার আনলে এক্সট্রা এমনিই কাজ থাকে। তো মাছ কাটাকাটি, তো আমরা অনেকে আছেন যারা বাজার থেকে মাছ কাটিয়ে আনেন। তো সেই ক্ষেত্রে দেখা যায় মোটামুটি ভালো একটা অঙ্কের টাকা কিন্তু আপনাকে বাজারে দিতে হয়। কারণ হচ্ছে আপনার ছোটো মাছ হলে ওরা কিন্তু তা কাটতে একটু বেশি টাকা রাখে, বড় মাছের ক্ষেত্রে একটু কম রাখে। তারপরেও এক এক এলাকায় এক এক রকম রাখে। আমাদের এলাকায় কিন্তু ১ কেজি ওজনের মাছ কাটতে ২০ টাকা ওরা রেখে দেয়। আবার যদি একটু ছোটো সাইজ হয় সেখানে ৩০-৪০ টাকাও রাখে। তো দেখা যায় মাছ যখন কেনা হয় তখন তার আসলে ওইভাবে ১ কেজি ওজন করে কেনা হয় না। কয়েক রকম মাছ কিনলে দেখা যায় ৩-৪ কেজি মাছ হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু আপনি হিসাব করেন প্রায় ১০০ টাকার দিয়েও কিন্তু আপনার মাছ কাটাকাটি হয় না। আমরা কিন্তু খুব সহজেই ঘরে করতে পারি। অনেক আছেন অনেক বড় মাছ কেনেন, সেই ক্ষেত্রে হয়তোবা তার মাছটা বাজার থেকে কেটে আনাই ভালো। কারণ বড় মাছ কাটতে গেলে সেরকম ভালো বটি না হলে বা কাটার কৌশল না জানলে কিন্তু মাছ কাটা কষ্ট। কিন্তু এরকম মাছ কিন্তু কাটা খুবই সহজ। আর আজকে কি কি মাছ নিয়েছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করলামই। কারণ হচ্ছে আমি এখানে লইটা মাছ নিয়েছি। লইটা মাছগুলো অনেক ফ্রেশ ছিল, অনেক ফ্রেশ ছিল। কারণ সহজে না এত ফ্রেশ লইটা মাছ পাওয়া যায় না। ১ কেজি মাছ নিয়েছি, তা একটু আপনাদের সামনে কেটেও দেখালাম। এইখানে হাফ কেজির মতো নিয়েছি গলদা চিংড়ি। তো এটাকে মনে হয় বাগদা চিংড়ি বলে, ওই যে ডোরা কাটা ডোরা কাটা, সেই জন্য। যাই হোক, এই সাইজের চিংড়িটা নিয়েছি। এটা কিন্তু আপনার এই সাইজের চিংড়ি দিয়ে সব কিছুই রান্না করা যায়। এর জন্য এই সাইজের চিংড়িটা দিলে কি এই সাইজের চিংড়ি কিনলে আপনার যেভাবে একটু সেভ হয় টাকা, আবার রান্না করতেও যেমন সব কিছুর মধ্যেই চিংড়িটা যায়, বেশি বড়ও না ছোটও না। তো এইখানে আমি আপনার যেহেতু কাঁঠালের সিজন, কাঁঠাল বিচির ভর্তা আর হচ্ছে মিষ্টি লাউয়ের খোসার ভর্তা করব। এর জন্য এখানে কেটে নিয়েছি। তো আজকে আমি প্রথমেই বলেছি আজকে কোনো রেসিপি দেখাবো না, যেহেতু অনেক কাজ ছিল। রাত্রে আমার বাচ্চার টিফিনের জন্য আমি এখানে ৩টা ডিমের একটা কেক বানিয়ে নিয়েছি স্কোয়ার শেপের। তো স্কোয়ার শেপের কেকটা বানিয়েছি, মাশাআল্লাহ কেকটা এত ভালো হয়েছে। মানে অনেক সময় আছে না নিজেই অবাক হয়ে যায়। প্রতিদিন কিন্তু একরকম হয় না। আমরা যেহেতু আমি আমার ওভেন আছে কিন্তু আমার ওভেনের কেক না ভালো লাগে না। কেমন যেন একটা রুটি, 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 রুটি মনে হয়। আমি চুলায় যে কেকটা করি এটাই আমার ভালো লাগে। এটা আমি চুলায় করেছি। তো কেকটা যেমনে আমার ছোট মেয়ে আবার একটু কোকো পাউডার দিলে খুব পছন্দ করে, ডিজাইনটা খুব পছন্দ করে। তো এই কেকটা বানিয়েছি ওর সকালে টিফিনের জন্য। বড় মেয়ে তারপর হচ্ছে ও সকালবেলা টিফিনে না অন্য কিছু আমার বাচ্চা খেতে চায় না। ছোট বাচ্চাটা একেবারে খুবই দুষ্ট। ওকে যদি আপনি রুটি করে দেন খাবে না, তারপরে হচ্ছে লুডুস করে দিলেও খায় না। অনেক বাচ্চারা আছে এটা সেটা করে দিলে খায়, ও না কোনো কিছু দিলেই তেমন খায় না। ওই বাসায় ঘুরিয়ে নিয়ে আসে। বলে সময় পাই নাই এরকম আরকি। যেহেতু ছোটো ক্লাস বেশি একটা সময়ও দেয় না ওকে, এটাও সত্য। কিন্তু তারপরও মানে বাচ্চাদের আছে না, একটা কিছু দিলাম খেলো, এরকম না। তো এটা হচ্ছে আমি ফুল পেজ এটা পাতলা হয়ে গেছে বেশি আরকি। তো এইরকম ভিতরটা হয়েছে, আমি লম্বা করে কেটে তারপর সাইড করে কেটেছি। তো এখানে আমি যেটা পাতলা হয়েছে সেটা কেটে নিয়েছি, যে হাত করে মানে সাইজ ধরেছি কেমনে যেন পাতলা হয়ে গেছে আরকি। যাই হোক, তারপরে পছন্দ মতো সাইজ করে কেটে রাখছি। আমি কেটে রাখার কারণ হচ্ছে কি, দেখা যায় সকালবেলা পট করে টিফিনে ভরে দেওয়া যায়। তারপরে হচ্ছে বাচ্চাদের যদি বলি কেটে খাও, যার যার মতো পারলে তো পুরা কেকটাকে ৪ পিস করেই খেয়ে ফেলবে এরকম অবস্থা। কেক অনেক পছন্দ করে। আর আমি যেহেতু বাইরের কেক খাওয়াই না, বাসার কেক। ৩টা ডিম, ১ কাপ ময়দা, ১ কাপ চিনি, আর হচ্ছে সামান্য একটু কোকো পাউডার আর আপনার তেল। এইটুকু দিয়ে কিন্তু এই এক থালা কেক হয়েছে আর খেতে মাশাআল্লাহ দারুণ হয়েছে। তো যে কেকটা বাসায় রেডি থাকলে আমার আর সকালে এই চিন্তাটা থাকে না আমার বাচ্চাকে কী টিফিনে দেব, বিকালের নাস্তায় কী দেব। ওরা কিন্তু আমার মেয়ে কিন্তু জিজ্ঞেসই করে না, ও ওর মতো বের করে খেয়ে নেয়। তো এখানে ছোট, ছোট দেখি ইয়ে এনেছি আপনার ড্রাগন ফল। তো এই ড্রাগন ফল আমি এখানে হাফ কেজি ড্রাগন ফল এনেছি। তো হাফ কেজি আনলে কি হবে, ছোট, ছোট আমার ছোট মেয়ে একাই ২ টা খেয়ে ফেলেছে এরকম আরকি। ও খুব পছন্দ করে। তো ওর বাবা বলল ছোটগুলি দোকানের সামনে পেলাম, এটি নিয়ে আসলাম।
তো ভালোই হয়েছিল। বাচ্চারা খুব মজা করে, ছোট ছোট বেবি, আমার মেয়ে তো বললোই বেবি ড্রাগন ফল। তো ওর অদ্ভুত অদ্ভুত নাম দেওয়ার আইটেম খুব ভালো লাগে আমার। তো এটা নাকি বেবি ড্রাগন ফল। তো ওকে আমি পিস করে দিচ্ছি আর ও নিজেই ছিলে নিচ্ছে। দেখতে পাচ্ছেন কাটার সময় দেবে না এরকম আর কি। যারা কষ্ট করে এ পর্যন্ত আমার ভিডিও দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক দিয়ে কমেন্ট করে যাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।